গাইস, আজকের ভিডিওতে সুন্দর সুন্দর কিছু ফাইট এবং এক্সাইটিং কিছু মোমেন্ট ছিল, যেগুলো দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে সেই ভালো লাগাটা তোমরা উপভোগ করতে পারবা না। যেহেতু ভালো লাগবে সেহেতু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। তো সম্পূর্ণ গেম প্লেতে যেটা হয়েছে সেটার কিছুটা নমুনা তোমরা এখানে তো দেখতেই পারতেছো। আর এখানে যতটুকু দেখতে পারতেছো ভিতরে এর থেকেও অনেক এক্সাইটিং মোমেন্ট আছে, যেগুলো দেখলে তোমাদের অবশ্যই কথা দিচ্ছি ভালো লাগবে। আর এই ভালো লাগাটা মিস করবা না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা। এখানে এমন এমন পরিস্থিতি হয়, দেখো আমি ছাড়া আমার টিমমেট সবাই ডাউন হয়ে পড়ে আছে, মানে ওদেরকে রিভাইভ দেওয়া, তারপর এনিমিদেরকে মারা, সবকিছু একসাথে অনেক এক্সাইটিং মোমেন্ট। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। চলো শুরু করি। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতে তোমাদের একটা জিনিস জাস্ট নোটিস করছো কিনা জানি না, আমি অ্যানাউন্স করে রাখতে চাচ্ছি, যেটা সেটা হচ্ছে আমার চ্যানেলের লোগো চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, খুব মানে অল্প সময়ের ভিতরেই লোগো দুইবার চেঞ্জ করে ফেলেছি। তো সেকেন্ড টাইম লোগোটা দেওয়ার পর দেখলাম যে আসলে আমি ওটা অনলাইন থেকে ডাউনলোড করে কিছুটা মডিফাই করে আমি আমার চ্যানেলের লোগো হিসেবে ব্যবহার করছিলাম, কিন্তু পরবর্তীতে যখন দেখি সেম লোগো অনেকেই ইউজ করতেছে, আমার টিকটক চ্যানেলে অনেকেই দেখতেছি আমার লোগো ডাউনলোড করে সেটাকে সামান্য কিছু মডিফাই করে এই এদিক সেদিক করে আর কি তারা সেই লোগোটা ইউজ করতেছে। তো যার কারণে ভাবলাম যে লোগোটা আসলে পরিবর্তন করা উচিত, কারণ নিজের একটা আইডেন্টিফিকেশনটা যদি আইডেন্টিটি আলাদা না করতে পারি তাহলে তোমরা নিজেরাই কনফিউজড হয়ে যাবা যে আসলে আমি কোনটা কোনটা ফেক, এরকম অনেক কিছু সিচুয়েশন পরবর্তীতে হইতে পারে। যার কারণে সম্পূর্ণ প্রসেসটা একটু লেট হয়ে গেলেও নিজের আইডেন্টি ক্রিয়েট করে একটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা প্রফেশনালভাবে লোগো ডিজাইন করেছি।
আচ্ছা।
তোমরা অবশ্যই দেখবা লোগোটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তো সম্পূর্ণ গেমে ফোকাস করে চলো। তোমরা অলরেডি শুরুতে আর ইন্ট্রোতে দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি রিলেটেড। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে সবাই দেখবা। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং একটা করে লাইক কমেন্ট করবা, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার লোগোটা কেমন হলো তোমরা সবাই জানাবা। আর যারা আমাদেরকে বা আমাকে অনেক দিন থেকে ফলো করতেছো তারা তো বুঝবা যে আগের লোগোটা কেমন ছিল সেটাও তোমরা জানো, আর বর্তমান লোগোটা কেমন হয়েছে সেটাও তোমরা জানো। তো দেখার পর কম্পেয়ার করে যেটা তোমাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটু বলবা। আর তোমাদের মতামত অবশ্যই দরকার, তোমাদের যদি ভালো লাগে তাহলে থাকবে, না লাগলে পরবর্তীতে আবারও চেঞ্জ করা হবে। তোমাদের মতামতই সব থেকে বড় কথা। তো এখানে অলরেডি আমার চার চারটা কিল হয়ে গেছে। চারটা কিল হয়ে যাওয়ার পর আমি এখান থেকে সামান্য লুট করে নিই। তো লুট করতে করতে তোমাদেরকে তো আবারও স্মরণ করিয়ে দিই, অবশ্যই নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবা না। তো চারটা কিল হয়ে গেছে শুরুতে। এটা হচ্ছে আপডেটের মানে নারুটো কোলাবোরেশনের ওই সময়ের ভিডিও। আমি তো তোমাদেরকে বলেই দিছিলাম যে ওই টাইমের অনেকগুলো ভিডিওই আমার চ্যানেলে পেন্ডিং হয়ে আছে। তো বেশ ভালো সুন্দর সুন্দর ম্যাচ ছিল, যার কারণে সেটা রেখে দিতে হয়েছে আর কি। তো এখানে শুরুতে একটা ঘটনা ঘটে, আমার টিমমেট মানে প্রথম দিকে এনিমিদেরকে ড্যামেজ দিয়ে থাকে, আর ওদের প্রথম ড্যামেজ দেওয়ার পর পরবর্তীতে দুটো একটা শট লাগায় কিলগুলো নিয়ে নেওয়ার জন্যে ওরা আর কি একটু রাগান্বিত অবস্থায় ছিল, রাগ করতেছিল। তো এখানে আসার সময় অলরেডি তোমরা ব্যাকগ্রাউন্ড সাউন্ডে বুঝতেই পারতেছো, টিমমেট বলতেছে যে হ্যাঁ এই কিলো নেন, এই কিলো নেন, এরকম করে আর কি ফাজলামি করতেছিল। তো যাই হোক, এখানে আমি কোনো কিল পাই নাই, চারটা কিল ছিল, সেই চারটা কিলই আমার আছে। এখানে টিম মানে টিমমেট যারা ছিল ওরাই এখানকার সম্পূর্ণ কিলগুলো পায়। তো এখানে আমি হচ্ছে ভিতরে রুমের ভিতরে চলে আসি। আমার দেখো টিমমেট একটা ডাউন, আমি ভাবছি হয়তো ম্যানেজ করে নিতে পারবে, সাথে সাথে আরও একজন ডাউন হয়ে যায়। পরে এনিমিটা ছিল, আমি ওকে ডাউন করে দিলাম। তো আমি যদি ওই ভরসায় থাকতাম তাহলে এখানে সম্পূর্ণ স্কোয়াডের দুইটাই আর কি ক্লিয়ার হয়ে যাইতো।
बात तो सही है। <laughs>
তো যাই হোক, টিমমেটটাকে রিভাইভ করে দিলাম, এনিমিকে ফিনিশ করে দিলাম, সবকিছু মিলায়ে এখানকার সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারছি। তো এখানে আমি আমার টিমমেটদেরকে হিল করে দিচ্ছিলাম। তোমরা যারা র্যাঙ্ক পুশ করো তারা বেশি প্লাস পাওয়ার কিছু টেকনিক আছে, তার ভিতরে এই যে টিমমেটদেরকে রিভাইভ দেওয়া, ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেওয়া, হিল পয়েন্ট করা, মানে এগুলো করবা, তাহলে প্রতিটা ম্যাচেই দেখবা কিছুটা অন্য অন্য ম্যাচের তুলনায় বেশি প্লাস পাবা। তোমরা যারা জানো তারা তো অবশ্যই জানো, আর যারা না জানো। আর এখানে সব থেকে ভালো একটা কাজ যে কুনায়ের কথা তোমাদের অবশ্যই মনে আছে, মানে তোমরা কারা কারা নারুটো কোলাবোরেশনের যে আইটেমগুলো ছিল সেই আইটেমগুলো মিস করতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি সব থেকে বেশি মিস করি এই কুনাইটা, মানে এটা দেখো মানে কিভাবে কাজটা করি আমি সম্পূর্ণ ম্যাচটা বেশ কয়েকটা ট্রিক্স খাটাই এখানে ইয়ে করি। আমার টিমমেট মানে ওদেরকে ড্যামেজ দিচ্ছে, আমি কুনাই লাগাই মানে আমার টিমমেটের আগে চলে যাই, মানে এনিমি টেরও পায় নাই যে আমি এখানে চলে আসছি, আর আমার টিমমেটও বুঝতে পারে নাই যে এই অবস্থা। পরে কিলটা নিয়ে নিলাম। তো এই ম্যাচে অনেক কিলই আর কি চুরি করে ফেলি, যার কারণে টিমমেটটাও মজা নিতেছে, এটা সেটা কিল চোর বলে বেশ উল্টোপাল্টা কথাও বলতেছিল। তো এখানে জোনের ভিতরে ঢুকতে হবে, জোন অনেকটাই দূরে আছে, আমি একটু পাহাড়ের উপর থেকে কোনায়টা ছেড়ে দিলাম। এরপর দেখো আমি খুব সহজেই জোনের ভিতরে চলে আসলাম। তো নারুটো টু কোলাবোরেশনের যে আইটেম রিওয়ার্ডগুলো ছিল, আইটেম রিওয়ার্ড বলতে গেম আইটেম যেগুলো ছিল, মানে সবগুলোই বেশ মানে বিরক্তিকর হইলেও এই জিনিসটা খুব এনজয় করছি। এনিমি যখন মারছে তখন খারাপ লাগছে, বাট নিজে যখন ব্যবহার করেছি তখন অবশ্যই ভালো লেগেছে।
अच्छा।
তো এখানে ছয় ছয়টা কিল করে ফেলছি এবং একটা প্লেয়ার দেখো টিমমেট ড্যামেজ দিয়ে রাখছিল, ও কাভার লাগায় মানে ওয়াল লাগায় কাভার নিয়ে নিয়ে ও চলে যাচ্ছিল, পরে আমি হচ্ছে ওকে ডাউন করে ফিনিশও করে দিই। সাথে সাথে আমার সাতটা কিল হয়ে যায়। তো এতক্ষণ তো কুনাইয়ের ভালো ব্যবহার দেখছো, তো এখন দেখবে কুনাই লাগানোর পরে কিভাবে আমি বিপদে পড়ি। তো এখানে আমার সামনের দিকে একটা স্কোয়াড ছিল, আমার টিমমেট অলরেডি ফাইট করতেছে, আমি এখানে কুনাই লাগায় আমি আমার টিমমেটের সামনে একদম ভিতরে চলে আসি, দুইটা প্লেয়ারের ভিতরে পড়ে পড়ে যায় আর কি। তো এখানে ভিতরে পড়ে যাওয়ার পর কিছু তো করার নেই, ওরা হচ্ছে ওই যে কি বলে ওটাকে, মানে সুতা লাগানো যে ক্যারেক্টার, কেসি ক্যারেক্টার, ওটা লাগানো ছিল, যার কারণে ড্যামেজ দিয়েও লাভ হয় নাই। এখানে আমার টিমমেট ডাউন হয়ে যায়, পরে ওর কাছে ওই যে হরিজে লাইন ছিল, খুব দ্রুত রিভাইভ হয়ে যেত, ওইটা দিয়ে উঠে ও হচ্ছে ওকে ফিনিশ করে দিল, সাথে সাথে আমাকে রিভাইভ করে দেয়। পরে আমি আমার যে লুটগুলো ছিল আমি আমার সেই নির্ধারিত লুটেই নামি, নেমে আমার লুটগুলো আমি এখান থেকে কালেক্ট করে নিই। তো কালেক্ট করে নেওয়ার পর এখানে তোমার এই যে রিভাইভ পয়েন্টের উপরে যে বাড়িটা আছে, এখানে অনেকটা সময় আমি ওয়েট করি। এখানে স্নাইপার একটা প্লেয়ার ছিল, দেখো ওই যে গ্লল লাগাই দিয়েছে। তো প্লেয়ারটাকে খুব হাস্যকরভাবেই ও আমার হাতে মরে। তো এখানে আমি ওকে গ্রেনেড মারছিলাম, পারফেক্ট গ্রেনেড ছিল, কিন্তু হচ্ছে ড্যামের ভিতরে সাইডে ছিল মনে হয়, এই জন্য ড্যামেজ লাগে নাই। তো আমার টিমমেট ডাউন থাকে, আমি উপর থেকে নিচে নেমে ওকে রিভাইভ দিয়ে দিলাম। সাথে সাথে দেখো আরও একজন ডাউন হয়ে যায়, ওকে অবশ্য আমার টিমমেট রিভাইভ করেই দিছিল। তো এখানে জোনের খুব কাছাকাছি দিয়ে একটা প্লেয়ার যাচ্ছিল, ওকে আমি লাস্ট প্লেয়ার ছিল, মানে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। আর জোন তো দেখতেছোই তোমরা, মানে জোন আমার কিল আটটা এবং এনিমি অ্যালাইভ আটটা। এখানে ওই প্লেয়ারটা দেখো, এখানে দুইটা শট লাগাই, আমি দুইটা শট লাগানোর পর ওকে আমি রাশ করে দিই। তো রাশ করে দিতে দিতেই দেখি ও অলরেডি ডাউন হয়ে গেছে। তো যেহেতু আমি আগে ওকে ড্যামেজ দিয়ে রাখছিলাম আর মেডিকেট করতে পারে নাই, তারপর হচ্ছে জোনে কাটা খাইছে, তো যেহেতু আমার ড্যামেজ ছিল সেহেতু কিলটা আমি পেয়ে গেছি। এটা তোমরা জানোই, আগে এই কিলগুলো পাইতাম না, আগে যদি জোনে ডাউন হয়ে যাইতো তাহলে এই কিলগুলো জাস্ট এলিমিনেট দেখাইতো। জাস্ট এই জিনিসটা ভালো করছে।
बात तो सही है। <laughs>
তো আমার নয়টা কিল হয়ে গেছে, আমরা টিমমেট আছি চারটা আর এনিমি আছে জাস্ট আর একটা, মানে এটাকে যদি মারতে পারি তাহলে আমার দশটা কিল হবে। তো তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিও দেখছো, যদি কিলটা পাই আমি দশটা কিল করতে পারলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করতে ভুলবা না। এখানে দেখো প্লেয়ারটাকে আমি দেখি এবং ও ডাউন হয়ে যায় এবং ওর কাছে হরিজে লাইন ছিল, যার কারণে ও ডাউন হয়ে যায়। পরে ওকে আমি টাইম না দিয়ে ফিনিশ করে দিই। সাথে সাথে দশটা কিল। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবা এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ।